নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা গাছ যেটা বা নীলকণ্ঠ, এই গাছের মার্চ মাসে কি কেয়ার নেবেন এবং কি পরিচর্যা গ্রহণ করলে আপনার গাছটি বুশি হবে, অর্থাৎ ঝোপালো হবে, লতাবে না এবং তার সাথে আসবে অজস্র কুঁড়ি এবং ফুল। দেখতেই পাচ্ছেন এর আগের যে কেয়ারটা আমি দেখিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, এই গাছের উপরেই দেখিয়েছিলাম এবং গাছটি কী হারে ঝোপালো হয়েছে যারা পুরনো ভিউয়ার্স তারা তো কিন্তু দেখেছেনই যে গাছটাকে প্রুনিং করে দিয়ে কীরকম করে দিয়েছিলাম। তো তারপরে অজস্র ডালপালা এসছে এবং তার সাথে কিন্তু এসেছে কুঁড়ি এবং দুটো চারটে করে ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর তার সাথে কুঁড়ির পরিমাণটাও দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে এসেছে। আমি যতটা সম্ভব ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন যে কী হারে কুঁড়ি কিন্তু গাছে এসেছে এবং প্রায় প্রতিদিনই দুটো চারটে করে ফুল দেওয়া শুরু করেছে। এই দু চারটে করে দিতে দিতেই কিন্তু এক একটা দিন কম করে তিরিশ থেকে চল্লিশটা ফুল কিন্তু আপনারা গাছ থেকে পাবেন। এবং ওই অপরাজিতা গাছ বা নীলকণ্ঠ গাছ ঝোপালো যত করতে পারবেন, যত বুশি করতে পারবেন, তত কিন্তু আপনারা গাছ থেকে ফুল পাবেন। লতানে প্রকৃতির গাছ লতিয়ে যাবে, তাহলে ফুল আরও বেশি পাবেন। যারা লতানে করতে চান তারা কিন্তু আরও বেশি ফুল পাবেন, বেশি পরিমাণে ফুল পাবেন। তো আমি টবের মাটিটাকে খুঁড়ে নিয়েছি, কারণ এইবারে খাবার দেবো এবং মাটি চাপা দেবো খাবার দেওয়ার পরে। তো এইভাবে মাটিটাকে খুঁড়ে নিতে হবে এবং টবের চারিধার থেকে যেভাবে ড্রেনেজ একটা সিস্টেমের মতন করা হয়েছে, নালা বা খালা বলতে পারি, সেই রকম কিন্তু করা হয়েছে। তো দেখুন আমার গাছটা কিন্তু এত বড় হয়েছে তবুও লতায়নি। তার কারণটা হচ্ছে পিঞ্চিং। মাথাগুলোকে পিঞ্চ করে দিতে হবে এবং মাথাগুলো যদি এই যে মাথাগুলো যদি পিঞ্চ করে দেন তাহলে কিন্তু আরও সাইড থেকে ডালপালা ছাড়বে এবং গাছটা কিন্তু লতাবে না। যারা গাছ মানে লতিয়ে দিতে চান তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই নয়, কিন্তু যারা গাছটাকে বুশি করে রাখতে চান, ঝোপালো করে রাখতে চান, স্ট্যান্ড মানে দাঁড় করিয়ে রাখতে চান, তারা এই কাজটা করতে থাকবেন। এইভাবে মাথাগুলোকে পিঞ্চ করে দেবেন এবং একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন অবশ্যই কিন্তু খুব ভালো শেপ নেবে এবং এই গাছটা কাণ্ডগুলো ধীরে ধীরে কিন্তু পুরনোগুলো পুরনো যে কাণ্ডগুলো সেগুলো কিন্তু মোটা হয়ে যাবে এবং গাছটি কিন্তু দাঁড়িয়ে থাকবে, লতাবে না, কোনো রকম সাপোর্ট আপনাকে দিতে হবে না। দেখুন আমার গাছে কিন্তু কোনো সাপোর্ট নেই, অথচ গাছটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই অপরাজিতা ফুল গাছ খুব ভালোভাবে কিন্তু করা যায়। আপনাদের যেভাবে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ, কেয়ারগুলো করবেন, কি খাবার দিচ্ছি মার্চ মাসে দেখবেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত ডালগুলো যতগুলো লতানো হওয়ার মতন জায়গায় চলে যাচ্ছে সেই ডালের মাথাগুলোকে আমি পিঞ্চ করে দিচ্ছি। এইভাবে আপনারা পিঞ্চ করে দেবেন, তাহলে গাছটি কিন্তু লতাবে না। গাছটিকে সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখবেন। আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক পায় বা সূর্যকিরণ পায় সেই স্থানটাকে চয়েস করে রাখতে হবে এই নীলকণ্ঠ ফুল গাছের জন্য বা অপরাজিতা ফুল গাছের জন্য। জল জল কেমন পরিমাণে দেবেন? জল কিন্তু কাদা জ্যাবজ্যাবে করে দেবেন না যে প্রচুর পরিমাণে জল ঢেলে দিলাম গাছের গোড়ায়, না, এরকম করা যাবে না। যেটা করতে হবে ময়েশ্চার মেনটেন করতে হবে, সেইভাবে জল দেবেন। টপ সয়েল মাটির উপরের দিকটা দু ইঞ্চির মতন শুকিয়ে যাক, তারপরে জল দিন, কোনো সমস্যা নেই, কিন্তু জলের মানে আধিক্য যেন না ঘটে। দেখুন আমার মাটি দেখলেই বুঝতে পারছেন যে হালকা ময়েশ্চার আছে, কিন্তু কাদা জ্যাবজ্যাবে নেই। আমি কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় জল দিয়েছিলাম, তো আজকে সকালে ভিডিওটা করছি, তার মানে বুঝতেই পারছেন যে ওয়েল ড্রেনেজ সয়েল এবং তার সাথে কিন্তু জলের পরিমাপটা আমাদের বুঝে দিতে হবে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। গাছের পাতা চকচকে সবুজ থাকবে। একটা কাজ করতে হবে, সপ্তাহে একদিন করে সরিষার খোল পচা জল আপনারা এই গাছের গোড়ায় দেবেন। সরিষার খোল পচা জলের সাথে সাধারণ জল অবশ্যই মিশিয়ে নেবেন এবং তারপরে গাছে দেবেন। এটা কমন একটা পরিচর্যার মধ্যে পড়ে যে সপ্তাহে একবার করে এই সময়কালে দাঁড়িয়ে যে আবহাওয়া যেরকম, আমরা সপ্তাহে একবার করে কিন্তু এই জল সরিষার খোল পচা জলের সাথে সাধারণ জল মিশিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় মানে টবের মাটিতে আমরা কিন্তু দেব। তাহলে গাছটা কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ নেবে এবং তার সাথে কিন্তু ফুলও আনতে অনেকটাই সাহায্য করবে এই সরিষার খোল পচা জল। তো এটা বুঝতেই পারলেন যে কীরকম হলো। আর যারা নতুন এই অপরাজিতা গাছ বসাবেন তাদের জন্য তো আমার চ্যানেলে ভিডিও আছে যে মাটি কিভাবে তৈরি করবেন। সবসময় মাথায় রাখবেন একদম টবের মাটিতে, টবেতে যারা আমরা গাছ করি মাটি যেন ওয়েল ড্রেনেজ সয়েল সয়েল হয়, অর্থাৎ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের কিন্তু তৈরি করতে হবে। সেই ক্ষেত্রে মাটির সাথে বালি, লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি সেটাকে মিশিয়ে নেবেন, ভার্মি কম্পোস্ট নেবেন, নিয়ে মাটি তৈরি করে আপনারা কিন্তু গাছ প্রতিস্থাপন করবেন। অপরাজিতা গাছের জন্য পঞ্চাশ শতাংশ পরিমাণে মাটি নিতে পারেন, তিরিশ শতাংশ কম্পোস্ট নিতে পারেন, আর কুড়ি শতাংশ লাল মোটা দানার বালি নিয়ে আপনারা কিন্তু যারা নতুন বসাবেন তাদের জন্য বলে দিলাম যে এইভাবে মাটিটা বানিয়ে নেবেন, নিয়ে তাতে কিন্তু গাছ বসাবেন, ভীষণ ভালো কাজ হবে। তো এবার চলুন খাবার দাবার দিই। এটা দশ ইঞ্চি গ্লাস টব আছে আছে তো আমি এই ক্ষেত্রে যে ভার্মি কম্পোস্ট এটা মোটামুটি হাতের দু মুঠো পরিমাণে নিতে পারেন, তো এক মুঠো নিলেও অসুবিধা নেই।
পরবর্তীকালে যখন খাবার দেবেন তখন আবার নিতে হবে, তো নিয়ে দিতে হবে। তো সামান্য কম বেশি হলে এটা যেহেতু অর্গানিক সার, অর্গানিক ফার্টিলাইজার, খুব একটা কিছু সমস্যা হবে না। তো যারা খাবার সেভাবে দেননি, অর্থাৎ এক মাসের উপরে খাবার দেননি গাছে, তারা দুমুঠো পরিমাণে এই কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট আপনারা নিয়ে নেবেন। এবং তার সাথে দশ ইঞ্চি টবের জন্য কী কী জিনিস নিয়েছি বা কী কী গাছের খাবারগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। এটা নিয়েছি দু টেবিল চামচ করে নিমখোল, হাড় গুঁড়ো এবং শিংকুচি। এই তিনটে জিনিস আমি কিন্তু দু টেবিল চামচ করে নিয়েছি। এক টেবিল চামচ নিয়েছি সরিষার খোল গুঁড়ো। এই সরিষার খোল গুঁড়ো এক টেবিল চামচ, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিড ভীষণ দরকার এই সময়কালে দাঁড়িয়ে। এটা হাফ টেবিল চামচ নিয়েছি। আর হাফ টেবিল চামচ নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এই সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটাই হোক না কেন, এই কটা উপাদান আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে রয়েছে নাইট্রোজেন দশ শতাংশ, ফসফেট বা ফসফরাস দশ শতাংশ ছাব্বিশ শতাংশ এবং ছাব্বিশ শতাংশ রয়েছে পটাশ। তো গাছের সার্বিক বৃদ্ধি এবং ফুল আনার ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কার্যকরী। আর তার সাথে তো এই খাবারগুলো রয়েইছে, যেগুলো দেখলেন যে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এই খাদ্য উপাদানগুলোকে মিক্সড করে নিতে হবে বন্ধুরা, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, যাতে গাছে মানে টবের মাটিতে আমরা যখন খাবার দেব তখন যেন গাছ সব দিক থেকে সব খাবারগুলোকে সমানভাবে গ্রহণ করতে পারে। তো এই খাবারটা দিতে হবে এবং দেওয়ার দুই থেকে তিন দিন পর থেকে আমরা কিন্তু সরিষার খোল পচা জল চালু করে দিতে পারবো। তার সাথে সাধারণ জল যেটা মিশিয়ে আমরা দিই সেটা কিন্তু আমরা দিতে পারবো। আর এই খাবারটা টবের মাটিতে দেবেন, মাটি চাপা দেবেন, দিয়ে ভরপুর জল দিয়ে দেবেন, তারপরে ফুল সানলাইটে রাখবেন। সকালের দিকে এই খাবারটা দেওয়ার জন্য বলবো যে সকালের দিকে খাবার দেবেন সব সময়। আর এই খাবার দিলেন, তারপরে সরিষার খোল পচা জল যেটা এক সপ্তাহ অন্তর অন্তর দিতে বলবো, সেটা কিন্তু অবশ্যই চালু করে দেবেন। আমরা প্রত্যেকে কিন্তু বাগান করতে গেলে অনুখাদ্য ব্যবহার করে থাকি বন্ধুরা। তো সেই জন্য শুধুমাত্র যে এই বাইরে থেকে টবের মাটিতে যে এনপিকে ধরুন প্রয়োগ করা হলো, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এই যেটা প্রয়োগ করা হলো, তো সেটা তো আছেই, ওটা ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়ে গাছের। কিন্তু অনুখাদ্যও প্রয়োজন হয় সব গাছেরই। ফুল বিশেষ করে যখন ফুল আসে, কুঁড়ি আসার সময় অনুখাদ্যের ভীষণ পরিমাণে দরকার পড়ে। তার মধ্যে যেমন জিঙ্ক আছে, ম্যাগনেশিয়াম আছে, সালফার আছে, এরকম বেশ কিছু আয়রন ইত্যাদি ইত্যাদি দরকার পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইগুলোর ঘাটতি মেটাতে বা ঘাটতি পূরণ করতে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের ব্যবহার করতে থাকুন। যে কোনো অনুখাদ্য আপনারা দিতে পারেন, গাছের পাতায় স্প্রে করে দেবেন সকালবেলা। বাজারে প্রচুর অনুখাদ্য পাওয়া যায় এখন বর্তমানে, আপনারা অনলাইন হোক বা লোকাল ফার্টিলাইজার শপ থেকে আপনারা কিন্তু সেগুলো সংগ্রহ করে নিতে পারেন, যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। তো সেই অনুখাদ্য আপনারা সকালবেলা নিয়ে স্প্রে করে নেবেন। বোতলের গায়ে বা কৌটোর গায়ে কিন্তু লেখাই থাকে ব্যবহার বলি বা নিয়মাবলী, সেটা দেখে নিয়ে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। খালি একটা কথাই বলবো যে অনুখাদ্য সবসময় কিন্তু সকালে প্রয়োগ করবেন, যে সময় আপনার বাগানে সূর্যের আলো পড়েনি অথবা সকালের দিকের যে নরম সূর্যের আলো সেটা পড়েছে। তো এই ছিল মোটামুটি মার্চ মাসে কি খাবার আপনারা দেবেন নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছে, আর কীভাবে ঝোপালো করতে হবে। এই সময়ে এই পিঞ্চিংটা ভীষণ পরিমাণে দরকার, কারণ এই সময় গাছের বৃদ্ধি শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে যখন গাছ এসেছে এইভাবে খাবারগুলো দিতে থাকুন। আর এই খাবারটা আপনারা মাসে দুবার করে দেবেন, অর্থাৎ মার্চ মাসে আপনারা দুবার এই খাবারটা দিয়ে থাকবেন। আর অবশ্যই যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখবেন ভালো করে, তারপরেই প্রশ্ন করবেন প্লিজ। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সব অন্যান্য গাছপালা নিয়ে, তাহলেও আপনারা প্রশ্ন করবেন, আমি সব প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো বন্ধুরা এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন সকলে, নমস্কার।